অক্ষয় তৃতীয়ায় এই পাঁচটি জিনিস বাড়িতে এনে রাখুন, গৃহ ভরে উঠবে অর্থ সম্পদে। পয়লা বৈশাখের পর এবছর অক্ষয় তৃতীয়া পালন করবে বাঙালিরা। রবিবার ২-৬ এপ্রিল অক্ষয় তৃতীয়ার শুভ মুহূর্ত। বৈদিক বিশ্বাসানুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কাজ সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। তাই এই তিথিতে সোনার বা রূপার গয়না কেনা হয়। হিন্দি বলয়ে অক্ষয় তৃতীয়া পরিচিত আখা তিজ নামে। অক্ষয় তৃতীয়া ১০ মে 2024 তারিখে। এছাড়াও শাস্ত্রে এমন কিছু জিনিসের কথাও বলা হয়েছে যেগুলি অক্ষয় তৃতীয়ার দিনে নিরাপদে রাখলে অর্থের প্রবাহ বৃদ্ধি পায়, সারা বছর টাকার অভাব থাকে না। রৌপ্য মুদ্রা। অক্ষয় তৃতীয়ায় একটি রৌপ্য মুদ্রা কিনুন এবং দেবী লক্ষ্মীকে অর্পণ করুন। এরপরে একটি লাল কাপড়ে রৌপ্য মুদ্রা বেঁধে নিরাপদে টাকার জায়গায় রাখুন। সারা বছর অর্থের অভাব থাকে না বলে ধারণা করা হয়। শঙ্খপুষ্পীর শিকড়। যেখানেই শঙ্খপুষ্পী উদ্ভিদ, সেখানে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গাজল দিয়ে শঙ্খপুষ্পের মূল ধুয়ে ফেলুন। তারপর তার উপর জাফরানের তিলক লাগিয়ে একটি রূপার বাক্সে রাখুন। টাকার জায়গায় এই বাক্স রাখতে হবে। কথিত আছে যে এই সমাধান গরিবকেও ধনী করে তোলে। শ্রীফল। শ্রীফলকে মা লক্ষ্মী এবং ভগবান কুবেরের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে দোকানে সেফ এবং আলমারিতে পুজো করে এটি রাখলে কখনও অর্থের অভাব হয় না, বাস্তুর দোষও দূর হয়। অক্ষয় তৃতীয়ার দিন একটি লাল কাপড়ে বেঁধে লকারে রাখুন শ্রীফল। হলুদের গাঁট ও কড়ি। হলুদকে ভগবান বিষ্ণু এবং গ্রহ বৃহস্পতির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। কড়ি হল মা লক্ষ্মীর প্রতীক। এমন অবস্থায় ধনসম্পদ পেতে অক্ষয় তৃতীয়ার দিন একটি হলুদ কাপড়ে হলুদের গাঁট, কড়ি ও পয়সা বেঁধে নিরাপদে রাখুন। এই উপায় দারিদ্র্য দূর হবে। কুবের যন্ত্র। অক্ষয় তৃতীয়ায় সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের ইচ্ছা পূরণ করতে আচার অনুযায়ী কুবের যন্ত্র স্থাপন করুন। পুজোর পরে এটি নিরাপদে রাখুন। পূর্ণিমার দিন, ধনতেরাস, দীপাবলির মতো সময় সময় এটির পুজো করতে থাকুন। বলা হয় এর প্রভাবে অর্থের কোনো অভাব হয় না। অক্ষয় তৃতীয়ার আগেই বাড়ছে চাপ। অস্তগামী শুক্র বৃহস্পতি কপাল পুড়ছে জাতক জাতিকাদের। শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ার দিনটিকে আবুজ মুহূর্ত বলা হয়, অর্থাৎ এই দিনের ক্ষয় নেই। বিবাহ, দীক্ষা, গৃহপ্রবেশ, নতুন দোকান উদ্বোধনের মতো যে কোনো শুভ কাজ করা যায়। এর জন্য পাঁজি দেখতে হয় না। আবুজ মুহূর্ত হওয়ার কারণে শুভ অনুষ্ঠানের জন্য অনেকেই অক্ষয় তৃতীয়ার দিনটিকে বেছে নেন। কিন্তু এই বছর অক্ষয় তৃতীয়ার দিন বিয়ের শুভ ক্ষণ নেই। ব্যাপারটা কি?
এই প্রসঙ্গে বিস্তারিত জানালেন শাস্ত্রজ্ঞরা। বৈদিক ক্যালেন্ডার অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি 10 মে ভোর 4:17 শুরু হবে। তৃতীয়া তিথি শেষ হবে 11 মে 2024-এর 11 মে সকাল 02:50। জাঞ্জগিরের পুরাতন সেচ কলোনিতে অবস্থিত দুর্গা মন্দিরের পণ্ডিত বসন্ত শর্মা মহারাজ জানান, অক্ষয় তৃতীয়ার দিনটিকে ভগবান পরশুরামের জন্মবার্ষিকী হিসেবে পালন করা হয়। পরশুরাম ভগবান বিষ্ণুর অবতার, এমনটাই বিশ্বাস। তাই অক্ষয় তৃতীয়া পুণ্যদিন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে দান, পূজা, জপ ও শুভ কর্মের ফল পাওয়া যায়। অক্ষয় তৃতীয়ার দিন বিয়ে করা যায়, যে কোনো শুভ কাজও করতে পারেন যে কেউ। কিন্তু এবছর অর্থাৎ 2024 সালের 10 মে অক্ষয় তৃতীয়ার দিন বিয়ের মতো শুভ কাজ করতে নিষেধ করছেন শাস্ত্রজ্ঞরা। কারণ ওই দিন বৃহস্পতি এবং শুক্র অস্তে যাচ্ছে, তাই শুভ কাজ নিষিদ্ধ। দীক্ষা, গৃহপ্রবেশ, উপনয়ন, কূপ খনন ইত্যাদি যে কোনো শুভ কাজ করতেই বারণ করা হচ্ছে। অক্ষয় তৃতীয়ার দিনে শুভ কাজ। পণ্ডিত বসন্ত শর্মা মহারাজ জানান, বৃহস্পতি ও শুক্র অস্তমিত হওয়ার কারণে শুভ কাজের লগ্ন নেই। তবে অক্ষয় তৃতীয়া যেহেতু শুভ দিন, তাই কেউ চাইলে বিয়ে বা গৃহপ্রবেশের মতো কাজ করতে পারেন। পাশাপাশি অক্ষয় তৃতীয়ার দিন কলস দান, গুড় দান, চূড়া গুড়ের প্রসাদ বিতরণ করা হয়, এসবও করা যায়। তিনি আরও জানান যে 7 জুলাইয়ের পর আবার বিয়ের শুভ লগ্ন রয়েছে, কারণ ওই দিন শুক্র পশ্চিমে উদিত হবে, ফলে এরপর যে কোনো শুভ কাজ করা যায়। তো এই ছিল আজকের অক্ষয় তৃতীয়ার কিছু মূল্যবান vastu tips. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।